দর্শকবৃন্দ, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাগুলো নিয়ে আলোচনা করছি। এই সরকার আট আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে শপথ গ্রহণ করে তাদের কার্যকলাপ শুরু করে। এই সরকারের যখন এক বছর অতিবাহিত হয়ে গেল, সংহতভাবেই এই সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে আলোচনা সমালোচনা চলছে। এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে আইন শৃঙ্খলার চরম অবনতি। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর পুলিশ বাহিনী একেবারে ভেঙে পড়েছিল। অনেক থানা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। অনেক প্রায় চল্লিশের ঊর্ধ্ব পুলিশ সদস্য নিহত হয়েছিল, অনেকে আহত হয়েছে। অনেকে এই অপরাধে তারা পরবর্তীতে আর কাজে যোগ দেয়নি। সব মিলিয়ে পুলিশ বাহিনীতে একটা চরম বিশৃঙ্খলা বিরাজ করছে। যারা দায়িত্ব পালন করছে তারাও তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না। এই যে আইন শৃঙ্খলার গুরু দায়িত্ব মূলত পুলিশ বাহিনীর উপর, তারা যখন তাদের দায়িত্ব পালনে অনীহা, তখন দেশপ্রেমিক সেনাবাহিনীকে দিয়ে যেই সাপোর্ট দেওয়া হচ্ছে এটাও যথাযথ হচ্ছে না। সেনাবাহিনীকেও এই যারা এখন যারা আন্দোলন করছে তারা এই সেনাবাহিনীকেও যেন ভয় পাচ্ছে না, এই মানছে না। তারা সচিবালয়ে ঢুকে গেল, তারা কোথায় কোথায় যমুনার দিকে এই মার্চ করে, তারা আমরা বিভিন্ন জায়গায় দেখছি এই সেনাবাহিনীও এই কন্ট্রোল করতে পারতেছে না। এই আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে এটার উল্লেখযোগ্য কোনো উন্নতি নেই। বিশেষ করে পুলিশ বাহিনীর যে শূন্যতা রয়েছে, জনবলের শূন্যতা রয়েছে, তাদের যে মানসিক দিক দিয়ে তারা যেভাবে ভেঙে পড়েছে, এটাকে এই সরকারের উচিত ছিল প্রথমেই এই বাহিনীটাকে মানে এই যেভাবেই হোক মানে যথাযথভাবে সাজানো। এই কাজটুকু এই অন্তর্বর্তীকালীন সরকার করেনি।
পুলিশের প্রায় সাতশোর ঊর্ধ্বে এই অস্ত্র যেটি লুট হয়েছে, এগুলো এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। আর এর প্রকৃত সংখ্যা কত এটা আল্লাহ পাক জানে। কাজে এই যে এই বৈধ অস্ত্রগুলো আজকে এই অবৈধভাবে যে যাদের কাছে আছে, তারা এই অস্ত্রগুলো দিয়ে এই নিশ্চয়ই তারা এই অস্ত্রগুলোকে বিভিন্ন জায়গায় ব্যবহার করছে এবং আইন শৃঙ্খলার অবনতির এটা একটা বড় কারণ, বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কাজেই এই সরকারের উচিত ছিল এই অস্ত্র উদ্ধারের জন্য বিশেষ একটা এই যৌথ বাহিনী গঠন করে সারা দেশে একটা সাঁড়াশি অভিযান করে এটি উদ্ধার করা যেত, অথবা এটি উদ্ধারের জন্য কোনো একটা পুরস্কার ঘোষণা করে, সাধারণ ক্ষমা ঘোষণা করে এটি উদ্ধার করতে পারত। কোনো কৌশলই অবলম্বন করা হয়নি। তারপর আইন শৃঙ্খলা অবনতির আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মব সন্ত্রাস। এই মব সন্ত্রাসের মাধ্যমে এই বিভিন্ন জায়গায় অনেকেই এই চাঁদাবাজি করেছে। ফ্যাসিস্ট সরকারের যারা এই অপরাধী, তাদেরকে এই মব সন্ত্রাসের মাধ্যমে তাদের থেকে মোটা অঙ্কে টাকা নিয়ে তাদেরকে কারো দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। কেউ দেশে আছে, বহাল তবিয়তে আছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হচ্ছে না। এই যে এই মব সন্ত্রাস, এটাও আইন শৃঙ্খলা অবনতির একটা বড় কারণ এবং এটাকেও সরকার কন্ট্রোল করতে পারছে না। চাঁদাবাজি, চাঁদাবাজি একটা মানে মহামারীর মতো হয়ে দাঁড়িয়েছে। মানে ছোট ছোট স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা যায়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাঁদা চাঁদাবাজি করছে। এই যে সর্বশেষ গুলশানের যে যে ঘটনা আমরা জানতে পারলাম, এক বাসায় গিয়ে তারা প্রথমে দশ লক্ষ টাকা নিল, পরবর্তীতে আরো পঞ্চাশ লক্ষ টাকা নিবে, তারপর আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনীর কাছে তারা ধরা খেলো। পরবর্তীতে ওই ছেলের বাসা থেকে প্রায় কোটি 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 টাকার এই চেক, কয়েক কোটি টাকার চেক আদায় করা হলো। এই যে একটা অবনতি হয়েছে, যে সে সাহসটা পেলে কোথায়? একটা সাধারণ একটা ছেলে সে এভাবে কোটি কোটি টাকার চাঁদা আদায় করছে, আদায় করার যে সাহস এটা পেল কোথায়? এটাই তো সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা। তারপর যারা এই যে অ্যারেস্ট হচ্ছে, যারা বিচারের মুখোমুখি হচ্ছে, তারা এই যেভাবে এই জামিন পেয়ে যাচ্ছে, এইভাবে জামিন পাওয়ার ফলে এই অন্য অন্য যারা অপরাধী আছে তারাও তারা তাদের মধ্যে একটা শঙ্কা, সে শঙ্কাটা তাদের মধ্যে নেই। হুম, যে সমস্যা নেই, অ্যারেস্ট হলে আবার এই জামিনে চলে আসবো, এই ধরনের একটা মন মানসিকতা সৃষ্টি হচ্ছে এবং এই বিচার ব্যবস্থার উপর যে একটা ভয় ভীতি, সেটা যেন আর নেই।
বাক স্বাধীনতা রুদ্ধ করা হয়েছে। এই সরকার যে সমালোচনা করবে, হ্যাঁ, বিরোধী দল এই স্বাভাবিকভাবে সরকারের সমালোচনা করবে, যারা এই রাজনৈতিক বিশ্লেষক আছেন বা যারা সমালোচনা করেন, হ্যাঁ, যে কোনো নাগরিকই সমালোচনা করার তার বাক স্বাধীনতার অধিকার, এই অধিকার তাদের থাকতে হবে। হ্যাঁ, সেই অধিকারটুকু এই সরকারের আমলেও নেই। কারণ আপনি ইচ্ছা করলেই হ্যাঁ অনেক কথা বলা যায় না, বলার উপর নিষেধাজ্ঞা হয়েছে। বিশেষ করে ফেসিস্ট সরকারের যে পক্ষ নিয়ে কেউ কথা বলবে, হ্যাঁ, এটা এই সেই সুযোগ আর এখন নেই। এই যে বাক স্বাধীনতাকে রুদ্ধ করা হয়েছে, এটাও একটা সরকারের একটা অদূরদর্শিতার পরিচয়। আর সবচেয়ে ব্যর্থতা হচ্ছে এই সরকারের যে রাজনৈতিক যে দলগুলো আছে, হ্যাঁ, তাদের মধ্যে অনৈক্য, তাদের অনৈক্যর ফলে এই সরকার তাদের যে কাজ, কাজগুলো সঠিকভাবে করতে পারছে না। কারণ একটা যে কোনো কাজ করতে গেলে এই রাজনৈতিক দলগুলোর একটা সহযোগিতা প্রয়োজন হয় বা তাদের মতামতের প্রয়োজন হয়। সেখানে এই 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 সরকার যেহেতু এই তাদের তাদের মধ্যে যেহেতু অনৈক্য, সরকার একটা করতে চায়, এটা কোনো কোনো রাজনৈতিক দল এর বিরোধিতা করে। হ্যাঁ, এর ফলে এই যে সরকার যারা দায়িত্বে আছে, বিশেষ বিশেষ করে যারা উপদেষ্টা, বিভিন্ন এই মন্ত্রণালয়ের দায়িত্ব, তারা স্বাধীনভাবে তাদের কাজ করতে পারছে না। বিচার বহির্ভূত যে এই হত্যা, গুম, হ্যাঁ, হত্যা হচ্ছে, অগণিত হত্যা হচ্ছে বিচার বহির্ভূত, হ্যাঁ, এই খুন হচ্ছে, এই এই এটি তো মানে জনগণের যান এবং মালের যে নিরাপত্তা, এটা সরকারকে দিতে হবে। এটাই আসলে মূলত বড় ব্যর্থতার জায়গা। হ্যাঁ, এই কেউ যেন এখন নিরাপদ না, তার বাসায় বসে আছে সে নিরাপদ না, হুম, তার বাসায় গিয়ে আক্রমণ করা হচ্ছে, তাকে মারধর করা হচ্ছে চাঁদার জন্য, না দিলে তার উপরে মানসিক বা শারীরিক যে নির্যাতন করা হচ্ছে, এগুলো রোধ করা এই সরকারের পক্ষে সম্ভব হচ্ছে না। বিশেষ করে অর্থনীতি, যেখানে যেখানে এই ব্যাংক এবং শেয়ার বাজার যে কেলেঙ্কারি, এই এটা অব্যাহত আছে। হুম, শেয়ার বাজারে এই থেকে কোটি কোটি টাকা যে উধাও হয়ে যাচ্ছে, এটা এই আগের সরকারের আমলে যেরকম ছিল এটা অব্যাহত আছে। এখানে এই এই জায়গাটাকে, এখানে যে শেয়ার বাজারের যে একটা উন্নতি, সেটা আমরা লক্ষ্য করছি না।
ধনী এবং গরিবের মধ্যে যে তফাৎ, সেটা দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে। এক পরিসংখ্যানে দেখা গেছে যে লক্ষ লক্ষ লোক মানে দরিদ্র, অত দরিদ্র হচ্ছে। এটা এটাকে বন্ধ করা যাচ্ছে না। এটাই সরকারের সবচেয়ে বড় বড় এই সমস্যা বা বড় ব্যর্থতা। হুম সেই দরিদ্র লোকের সংখ্যাটাকে যদি কমানো না যায়, হুম তাহলে এটা একটা উদ্বেগের কারণ। তো সব মিলিয়ে এই সরকার এই গত এক বছর যে দায়িত্ব পালন করেছে, তাদের যে ব্যর্থতার জায়গাগুলো, এগুলো উদ্বেগের কারণ। এই ব্যর্থতা যদি অব্যাহত থাকে তাহলে দেশ কিভাবে এগিয়ে যাবে? দেশ নতুন বাংলাদেশের যে আমরা স্বপ্ন দেখেছিলাম, এই সরকার আমাদেরকে দেখিয়েছিল, এই সেই নতুন বাংলাদেশের যে একটা ভিত্তি, এই যে সংস্কার, বিচার, এই এগুলো করবে, এই এগুলো নামে মাত্র, সংস্কার নামে মাত্র হয়েছে, বিচার নামে মাত্র হয়েছে, কয়েকজনকে বিচার।